Uh, Good evening to all of you. Good evening to all of you. Competitive Masterrji YouTube live সেশনে আবারও একবার সকলকে স্বাগত জানাই। যারা লাইভে রয়েছো আমার কথা শুনতে পাচ্ছ কিনা একটু জানাবে। যারা লাইভে রয়েছো সবাই আমার কথা শুনতে পাচ্ছ কিনা একটু জানাবে। সবাই যদি শুনতে পাও আমার কথা একটু সবাই জানাবে যে আমার কথা শুনতে পাচ্ছ এবং তোমাদের কাছে স্ক্রিনটাও ভিজিবল আছে। Good evening to all of you. সবাই তাড়াতাড়ি জয়েন করে যাও, যারা এখনও জয়েন করোনি তারা তাড়াতাড়ি জয়েন করে যাও। আমরা আপকামিং পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। যেভাবে আমরা প্রতি সপ্তাহে Previous Year Questions আলোচনা করি বিভিন্ন পরীক্ষায় আসা, সেই প্রশ্নগুলো নিয়ে আবারও আলোচনা করব। সবাই তাড়াতাড়ি জয়েন করে যাও এবং দ্রুত জানাও যে তোমরা আমার কথা শুনতে পাচ্ছ। তোমরা জানো যে সামনে যে সমস্ত পরীক্ষাগুলো আসতে চলেছে তার থেকে সব থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে group C, S S C group C group D পরীক্ষাটা, যেটা আর কি কিছুদিনের মধ্যেই শুরু হবে। তো আমরা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আজকেও করে নেব। আচ্ছা, তো চলো আজকে আমরা দেখে নিই কী কী গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এখানে আছে আমাদের, সেই প্রশ্নগুলো আমরা দেখে নিই। আচ্ছা, প্রথম যে প্রশ্নটা আছে সেটা তোমরা দেখতে পাচ্ছ কি আছে, Because of the bitter experience of the past he dash everywhere. ঠিক আছে, তার মানে যেহেতু তার একটা অতীতকালের একটা তিক্ত অভিজ্ঞতা রয়েছে, সেই অভিজ্ঞতার জন্য সে কি করছে, তিক্ত অভিজ্ঞতার জন্য সে বলছে যে সব সে ড্যাশ he dash everywhere, তার মানে সে সবসময় একটা সন্দেহ প্রকাশ করে, ঠিক আছে, সন্দেহ প্রকাশ করে বা এরকম কিছু যার সব কিছুর মধ্যে সে একটা সাসপেক্টের ব্যাপার খুঁজে পায়, ঠিক আছে। তার মানে স্মেলস আর অ্যাট, এটার মানে হচ্ছে কি সব কিছুর মধ্যে একটা কনফিউজিং কিছু ব্যাপার খুঁজে পাওয়া, সেটা হচ্ছে স্মেল আর অ্যাট, ঠিক আছে।
তাহলে প্রথমটা হচ্ছে আমাদের স্মেলস আ র্যাট, তার মানে আমরা জানি যে সাসপেক্ট বা কোনো কিছু একটা সন্দিগ্ধ ব্যাপার তার মধ্যে খুঁজে বের করা। তাহলে option B is the correct answer. ঠিক আছে, আচ্ছা আমরা পরের প্রশ্নে চলে যাই, যেখানে বলা হয়েছে choose the correct prefix of danger. তাহলে ডেঞ্জার ওয়ার্ডটার একটা কারেক্ট প্রিফিক্স খুঁজে বার করতে বলা হয়েছে। তাহলে আমরা জানি যে প্রিফিক্স হিসাবে কোথায় বসে, মানে প্রিফিক্স মানে হচ্ছে আগে বসা, তাই তো? তাহলে দেখো আউস ডেঞ্জার বলে কোনো শব্দ হয় না, আচ্ছা এর ডেঞ্জার হয় না, এর ডেঞ্জার হয় না, তার মানে এনডেঞ্জার বলে আমরা কিন্তু শব্দটা খুঁজে পাই। এনডেঞ্জার্ড, আমরা জানি এনডেঞ্জার্ড স্পেসিস বলে তোমরা শুনেছো, ঠিক আছে? তাহলে এনডেঞ্জার বলে আমরা কিন্তু শব্দ খুঁজে পাই। আচ্ছা এনডেঞ্জার ব্যাপারটা কি? এনডেঞ্জার, এনডেঞ্জার্ড স্পেসিস মানে হচ্ছে যেগুলো লুপ্তপ্রায় সেগুলোকে বলা হয় এনডেঞ্জার্ড। আর এনডেঞ্জার শব্দটা হচ্ছে কি আমাদের, এটা হচ্ছে ভার্ব, ঠিক আছে, to cause danger to somebody, ঠিক আছে। এনডেঞ্জার হচ্ছে ভার্ব ফর্ম হয়, সেটা হচ্ছে কাউকে ডেঞ্জারে ফেলা, অর্থাৎ কাউকে সমস্যার মধ্যে ফেলে দেওয়া, এটা হচ্ছে এনডেঞ্জার। এরপরের প্রশ্ন দেখো, find the correctly spelled word. এরপরে যে ওয়ার্ডটা রয়েছে সেটা হচ্ছে জুরিসডিকশন। তাহলে জুরিসডিকশন শব্দটার কোনটা সব মানে অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড হবে, মানে যেটা আমাদের স্পেলিং ঠিকঠাক রয়েছে। তাহলে এন আমরা জুরিসডিকশনের কি কি জানবো? দেখো জুরিসডিকশন হচ্ছে কি J U R I S D I C T I O N, jurisdiction. তাহলে option A is the correct answer, jurisdiction. Number four দেখো, টু বেল the cat, ঠিক আছে, টু বেল the cat, তাহলে এটা কি হয়ে যাবে? টু বেল the cat মানে হচ্ছে টু ফেস the risk, অর্থাৎ কে ঘন্টা বাঁধবে, তাই না? তার মানে কে এই রিস্কটা নেবে, to face the risk. Conflict মানে হচ্ছে, কনফ্লিক্ট মানে হচ্ছে তোমার একটা সমস্যার মধ্যে কোনো কিছু থাকা, সেটা হচ্ছে কনফ্লিক্ট, দ্বন্দ্ব, এরকম কিছু বলে, ঠিক আছে, কনফ্লিক্ট। আচ্ছা ফেসিং এনিমি, মেকিং ফ্রেন্ডশিপ, এই ব্যাপারগুলো আর কি আমাদের অপশানে রয়েছে, সেটা আমরা দেখব। তাহলে হয়ে যাবে আমাদের টু ফেস the risk. পরের প্রশ্ন দেখো, the train had left, the train had left, the ট্রেনটা চলে গেছে, তার মানে এটা হচ্ছে আমাদের পাস্ট পারফেক্ট, যেটা আগে ঘটেছিল, ঠিক আছে। তাহলে আমরা এরপরে সিম্পলি কি করব, দেখো বিফোর যদি থাকে মনে রাখবে যেখানে বিফোর বসে থাকবে তার আগে হচ্ছে প্রেজেন্ট পাস্ট পারফেক্ট থাকবে, আর বিফোরের পরে হচ্ছে পাস্ট ইনডিফিনিট থাকবে। যদি এখানে আফটার থাকতো তাহলে পাস্ট ইনডিফিনিট আগে বসতো, তারপরে হচ্ছে পাস্ট পারফেক্ট বসতো, এই জায়গাটা মাথায় রাখবে, ঠিক আছে। তাহলে হয়ে যাবে আমাদের reached, very good, reach Tanushree, একদম ঠিক।
ঠিক আছে, রিচড হয়ে যাবে, তাহলে পাস্ট পারফেক্ট, পরেরটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট হবে। নেক্সট প্রশ্ন দেখো, চুজ the correct proverb. ঠিক আছে, বলো কোনটা আমাদের এর মধ্যে কারেক্ট প্রোভার্ব হবে। প্রোভার্ব থেকেও কিন্তু আমাদের বিভিন্ন পরীক্ষায় প্রশ্ন আসতে দেখা যায়, জিজ্ঞেস বিশেষ করে যে সমস্ত লাস্ট পরীক্ষাতে কনস্টেবল বা মেন্স কনস্টেবলের মেন্স ফেন্স হয়েছিল সেগুলোর ক্ষেত্রে কিন্তু আমরা দেখেছি প্রোভার্ব থেকে প্রশ্ন ছিল। তাহলে এখানে আমরা জানি all is well that ends well, ঠিক আছে, যা শেষ ভালো তা সব ভালো, তাহলে এটা হয়ে যাবে all is well that ends well. সবাই আনসার করবে, যারা লাইভে রয়েছে তারা একটু আনসার করবে প্রশ্নগুলো। সব প্রশ্নগুলোই কিন্তু আমাদের এক্সাম পার্সপেক্টিভে ইম্পর্ট্যান্ট, ঠিক আছে। এবং আমরা দেখেছি আগেও আমরা যখন প্রিপারেশন করেছি বা আমরা প্রশ্নপত্রগুলো সলভ করেছি সেখান থেকে দেখেছি আমরা কিন্তু পরীক্ষায় প্রশ্ন পেয়েছি, ঠিক আছে। তো এই প্রশ্নগুলোকে যদি তুমি রেগুলারলি সলভ করো তাহলে কিন্তু তোমরা এখান থেকে মানে অ্যাজ it is common পাবে, বোঝা গেল? আচ্ছা, all is well that ends well. Next question দেখো। আচ্ছা, এবার হচ্ছে এটা একই রকমভাবে আরেকটা প্রভাব থেকে দেওয়া হয়েছে, ঠিক আছে, বলো কি হবে, কি হবে বলো? বেটার লেট দ্যান নেভার, এটা আমরা জানি better late than never, better late than never, তাহলে কি হবে? বেটার লেট দ্যান নেভার, তাই তো? বেটার লেট দ্যান নেভার, তাহলে আমরা কোনটা করব? বেটার লেট দ্যান নেভার, তাহলে এটা কিন্তু দেন নেভার না, ঠিক আছে, এটা কিন্তু অনেকে ভুল করবে যে বেটার লেট দ্যান নেভার হবে, ঠিক আছে। তাহলে option D is the correct answer, better late than never, ঠিক আছে। আচ্ছা, পরের প্রশ্নে যাওয়ার আগে CompetitiveMasterrji সম্বন্ধে গুরুত্বপূর্ণ কিছু তথ্য জেনে নেব। আমরা কম্পিটিটিভ মাস্টারজিতে বাড়িতে বসে লাইভ ক্লাস করতে পারি, সান্ধ্যকালীন লাইভ ক্লাস, এবং প্রতিটা কোর্সের জন্য আলাদা করে ফ্যাকাল্টি রয়েছে, প্রতিটা ব্যাচ তোমাদের এক্সপার্ট ফ্যাকাল্টি দিয়ে করানো হয়ে থাকে। এছাড়াও তোমরা পাবে প্রিলি এবং মেন্স উভয়ের প্রিপারেশন তোমরা এখানে করতে পারবে এবং এছাড়াও তোমরা কিন্তু তোমাদের আনলিমিটেড মক টেস্টের সুবিধা পাবে। এখানে তোমরা মক টেস্ট দিতে পারবে। You have to join the Telegram channel. Telegram channel থেকে জয়েন করার পরে তোমরা কিন্তু মক টেস্ট দিতে পারবে এবং তোমাদের প্রিপারেশনটাকে ঝালিয়ে নিতে পারবে যে তোমরা কোথায় অবস্থান করছো। আর প্রিলি এবং মেন্স উভয়ের প্রিপারেশন তোমরা করতে পারছো এবং বাংলা এবং ইংরাজি উভয়ের ডেসক্রিপটিভের কিন্তু প্রিপারেশনও করানো হয়ে থাকে, ঠিক আছে? কারণ তোমরা জানো যে সমস্ত পরীক্ষা, অর্থাৎ ধরো পিএসসি ক্লার্কশিপ থেকে শুরু করে মিসলেনিয়াস, ডাব্লিউবিসিএস, এই সমস্ত পরীক্ষা যেগুলো রয়েছে বা এসআই লেভেলের যে পরীক্ষা, সেখানে কিন্তু ডেসক্রিপটিভ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং তার সাথে তোমরা কি পাচ্ছ, এখানে কপি চেকিংয়ের ব্যবস্থাও তোমরা কিন্তু পাচ্ছ। এছাড়াও তোমাদের ডাউট ক্লিয়ারিং ক্লাসও থাকছে রেগুলারলি, ঠিক আছে? আচ্ছা, এছাড়া যে সমস্ত অনগোয়িং ব্যাচেসগুলো চলছে এই সম্বন্ধে তোমরা যদি জানতে চাও তাহলে এখানে দেওয়া নম্বরে অবশ্যই ফোন করে নিতে পারো, যেখান থেকে তোমরা তথ্যগুলো জেনে নিতে পারবে। এরপরে চলে আসি আমাদের আট নম্বর প্রশ্নে, কি বলেছে? Dash did he enter the room then she বা he shut the door, ঠিক আছে? এবার ব্যাপারটা হচ্ছে প্রথমত আমাকে চিনতে হবে এখানে কনজাংশনটা রয়েছে দেন, তাহলে দেন যখনই আছে তাহলে আমরা দেখে নেব যে হার্ডলি, আমরা জানি হার্ডলি যদি থাকতো তার সাথে আমরা হোয়েন ব্যবহার করতাম। আচ্ছা, স্কেয়ার্সলি, স্কেয়ার্সলি যদি থাকতো তাহলে আমরা তার সাথে কিন্তু when, before দুটোই ব্যবহার করতে পারি, ঠিক আছে? আচ্ছা, নো সুনার থাকলে আমরা জানি নো সুনারের সাথে আমরা দেন ব্যবহার করি, ঠিক আছে? এবার নো সুনারের সাথে দুটো জিনিস হতে পারে, একটা হচ্ছে নো সুনার থাকলে হ্যাড বসতে পারে অথবা আমাদের ডিড বসতে পারে। হ্যাড বসলে আর ভি থ্রি ফর্ম হবে, যদি ডিড বসে তাহলে ভি মানে ইনফিনিটিভ ফর্ম হবে, যেটা আমরা জানি ইনফিনিটিভ ফর্ম। তাহলে এখানটাতে আমাদের নো সুনার আনসার হয়ে যাবে, কারণ এখানে আমাদের দেন আছে, ঠিক আছে? এই কনসেপ্টগুলোকে জানলেই কিন্তু তোমরা আনসারটা করতে পারবে, ঠিক আছে? আর হোয়েনের সাথে আমার দেন দরকার নেই, ঠিক আছে? পরের প্রশ্ন দেখো, বলেছে Ram killed the snake dash a stone. তাহলে আমরা জানি বাই হচ্ছে বাই সাম ওয়ান, অর্থাৎ ডুয়ার বা সাম ওয়ান, কারোর দ্বারা যদি করা হয় some one, R with something, with something, তাহলে by some one with something. তাহলে দেখো বাই তো হচ্ছে না, আচ্ছা তাহলে আমাদের হয়ে যাবে উইথ সামথিং। আচ্ছা, ফ্রম মানে হচ্ছে কোনো জায়গা থেকে বোঝায়, থেকে বোঝায়। আচ্ছা, থ্রু কোনো কিছুর মধ্যে দিয়ে, ঠিক আছে, মধ্য দিয়ে বা কিছু এরকম বোঝায়, হুম, তাহলে হয়ে যাবে আমাদের উইথ। তাহলে স্টোন দিয়ে মারা হয়েছিল সেই জন্য আমাদের উইথ।
আচ্ছা, এরপরে বলেছে Srinivas is Srinivas is good dash studies. প্রথমত গুডের সাথে দুটো প্রেপোজিশন বসে, একটা হচ্ছে গুড অ্যাট আর একটা হচ্ছে গুড ফর। গুড ফর হচ্ছে নাথিং, মানে যেটা হচ্ছে খারাপ সেন্সে ব্যবহৃত হয়, আর একটা গুড অ্যাট মানে হচ্ছে এর মানেটা বোঝায় হচ্ছে এফিশিয়েন্ট, যেটা হচ্ছে এফিশিয়েন্ট বোঝায়, মানে প্রফিশিয়েন্ট বা এফিশিয়েন্ট বোঝাবে, ঠিক আছে, এই জিনিসটা। তাহলে গুডের সাথে আমরা অ্যাট ব্যবহার করব, এটা হয়ে যাবে option A, good at something, ঠিক আছে, very good Tanushree, good at, একদম পারফেক্ট, ঠিক আছে। তা এই অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন, এই জায়গাটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, সবাইকে বারবার করে বলি যে অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশনগুলোকে ভালো করে পড়ো, ঠিক আছে, ভালো করে রিভিশন করো, রেগুলারলি রিভিশন করো, ঠিক আছে। দরকার হয় তোমরা লিখে নাও যে অ্যাট লিখে নাও, অ্যাট লেখো, ইন লেখো, বাই লেখো, উইথ লেখো। এবার তোমরা এগুলোকে জাস্ট ছক করে নাও এরকমভাবে লিখে, এই অ্যাট কোনগুলোর সাথে হয় নিচে লিখে ফেলো, ইন কোনগুলোর সাথে হয় লিখে ফেলো, বাই কাদের সাথে হয় লিখে ফেলো, উইথ কাদের সাথে হয় লিখে ফেলো। এরকমভাবে করলে কিন্তু তোমরা খুব সহজেই মনে রাখতে পারবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে বলেছে হচ্ছে fragment, very very important word fragment. What is fragment? তাহলে ফ্র্যাগমেন্টারি বা এরকম কিছু একটা বোঝায়, ঠিক আছে। তাহলে এই ফ্র্যাগমেন্টের যদি আমরা একটু রুট ওয়ার্ড দেখি, তাহলে ফ্র্যাগমেন্ট বলতে বোঝায়, দেখো মানে ফ্র্যাঞ্জেরি বলে ওয়ার্ড থেকে এসছে, ঠিক আছে, ফ্র্যাঞ্জেরি, এটা হচ্ছে একটা ল্যাটিন ওয়ার্ড ফ্র্যাঞ্জেরি, তার মানে টু ব্রেক, টু ব্রেক, ঠিক আছে, বা to shatter, to break or to shatter, ঠিক আছে, এরকম বোঝায়। তাহলে ফ্র্যাগমেন্ট মানে হচ্ছে কি কোনো কিছু ব্রেক করা, অর্থাৎ ভেঙে ফেলা। তাহলে এখানটাতে ফ্র্যাগমেন্টের সিনোনিমাস ওয়ার্ড বলেছে, তাহলে ফ্র্যাগমেন্টের সিনোনিমাস ওয়ার্ড কি কি হতে পারে সেটা আমাদের দেখে নিতে হবে, ঠিক আছে। বলো তাহলে ফ্র্যাগমেন্ট বলতে কি হবে, যারা লাইভে রয়েছে বলো, সবাই আনসার করো। টু ব্রেক তার মানে কি, তো পোর্শন, ঠিক আছে। স্মেল মানে গন্ধ, ইমেজ মানে একটা ইমেজ, ইমপ্রেশন মানে একটা ভালো জিনিস আর কি তোমার কাছ থেকে আশা করছে এরকম কিছু, ব্যাড ইমপ্রেশন, গুড ইমপ্রেশন এরকম হয় আর কি। তাহলে এটা ফ্র্যাগ ফ্র্যানজেরি থেকে আসছে, ঠিক আছে, to break or to shatter, তাহলে পোর্শন। নেক্সট কি বলেছে দেখো, অ্যান্টোনিম অফ ফেমাস। ফেমাস বলেছে, ফেমাস, তাহলে ফেমাস মানে হচ্ছে বিখ্যাত, তাহলে বিখ্যাত ব্যক্তির কথা বলছে, তাহলে ফেমাস মানে বিখ্যাত। তাহলে এটার আমি যদি অ্যান্টোনিম দেখি, আচ্ছা দেখো ফেমাসের ক্ষেত্রে আমরা কিছু যদি আমরা দেখি সিনোনিম কিছু দেখি, সেটা হচ্ছে কি ওয়েল নোন বলতে পারি আমরা। আচ্ছা সেলিব্রেটেড খুব ভালো ওয়ার্ড। আচ্ছা প্রমিনেন্ট, আচ্ছা আমরা ফেমড বলতে পারি, আচ্ছা পপুলার বলতে পারি, এগুলো। তার মানে এটা কি হয়ে যাবে? আননোন, ঠিক আছে, রিনাউন্ড এরকম বলতে পারি, ঠিক আছে, ডিস্টিংগুইশড, নোটেবল, এস্টিমড, এরকম আর কি, ভেনারেবল, হ্যাঁ এটা অনেক কিছু আর কি তার সিনোনিমাস ওয়ার্ড হিসেবে দেখা যেতে পারে। এবার তার মানে হচ্ছে ফেমাসে কি হয়ে যাবে? আননোন, আননোন মানে অপরিচিত, নটোরিয়াস মানে কুখ্যাত, ইগনোরেন্ট মানে হচ্ছে অজ্ঞ, ওর্থলেস মানে হচ্ছে একদম যেটা বাজে বা কিছু এরকম। আচ্ছা এবার হচ্ছে কি বলেছে? He knows you, voice change বলেছে, he knows you, সে তোমাকে চেনে। আচ্ছা প্রথমত এক্ষেত্রে আমরা মনে রাখতে হবে নো এর ক্ষেত্রে কিন্তু আমাদের কোনো রকমভাবে বাই বসে না, এক্ষেত্রে আমাদের কি বসে? বাই বসবে না, এটা টু বসবে। তাহলে you are known to me, to to him, you are known to him, তার মানে option B is the correct answer, you are known to him. He said a dog is running after the cat. He said a dog is running after the cat. তাহলে দেখো কি হবে, he said, তাহলে he said that, প্রথমত এটা হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স, আমরা এখানে মাঝখানে দ্যাট নিয়ে আসবো, ঠিক আছে। দেখো তাহলে he said that a dog is running, তাহলে প্রথমত is running আছে, তাহলে এখানে তো is running বলেনি, তাহলে রিপোর্টিং ভার্ব, এই যে রিপোর্টিং ভার্বটা পাস্ট টেন্সে রয়েছে, পাস্ট টেন্সে আছে, তাহলে রিপোর্টেড স্পিচের পরিবর্তনটা কি হবে? রিপোর্টেড স্পিচের পরিবর্তনটা কি হবে? অবশ্যই এটা ওয়াজ ইজ থেকে হয়ে যাবে এটা ওয়াজ। তাহলে দেখো এখানটাতে ইজ আছে, এখানে হ্যাজ বিন, তাহলে এই দুটো তো অপশন হবেই না, এটাও হবে না, এটাও হবে না, তাহলে কি হয়ে যাবে? He told, আচ্ছা টোল্ড, সেড থেকে টোল্ড হবে না, সেড টু থাকলে টোল্ড হতো, সেড টু থাকলে এটা টোল্ড হয়ে যেত, ঠিক আছে, এটা মাথায় রাখবে, সেড টু থাকলে টোল্ড হতো, কিন্তু সেড আছে মানে সেড, তার মানে option C is the correct answer একমাত্র।
এই ব্যাপারটা মনে মাথায় রাখতে হবে। এরপরে দেখো, that which cannot be rim cannot be moved, ঠিক আছে, যাকে যেটা মুভ করে না, এক জায়গা থেকে অন্য জায়গায় মুভ করে না, তাকে ইমমু ইমোবাইল বলি আমরা, ঠিক আছে। এটা কিন্তু ওই মোবাইল নয়, এটা মানে ইমোবাইল মানে হচ্ছে চড়া। আচ্ছা, রেশনাল মানে হচ্ছে যে বিচক্ষণ ব্যক্তি, এরকম বলি আমরা। ইরাডিকেট মানে মুছে ফেলা। ইমোবাইল মানে হচ্ছে মোবিলিটি যার নেই। আচ্ছা, ইনসলভেন্ট মানে দেউলিয়া, who is unable to pay his debt, তাকে ইনসলভেন্ট বলি, তাহলে দেউলিয়া বলি, ঠিক আছে। ব্যাংকরাপ্ট আমরা জানি, ব্যাংকরাপ্ট বলি আমরা, ঠিক আছে, bankrupt, immobile, very good. A book is written by an unknown author, যদি আমি আননোন অথারের ক্ষেত্রে বলি তাহলে কি হয়ে যাবে? আচ্ছা, অ্যানোনিমাস মানে হচ্ছে অজ্ঞাত, ঠিক আছে। অ্যাক্রিমোনাস বা অ্যাক্রিমোনাস মানে হচ্ছে কি অ্যাংরি, অ্যাক্রিমোনিয়াস মানে হচ্ছে angry and bitter, and bitter, ঠিক আছে। অডাসিয়াস মানে প্রচন্ড আর কি অডাসিটি যার বেশি আছে সেটা হচ্ছে অডাসিয়াস। আচ্ছা, অ্যাসিডুয়াস মানে যে হচ্ছে, অ্যাসিডুয়াস মানে কি, যে খুব হেল্প মানে পরিশ্রমী হবে, সেটা হচ্ছে অ্যাসিডুয়াস, ঠিক আছে। মানে যার মধ্যে পার্সিভারেন্স রয়েছে প্রচুর, যে বেশি মানে showing great care and perseverance, ঠিক আছে, সেটা হচ্ছে অ্যাসিডুয়াস। তাহলে এখানে হচ্ছে অ্যানোনিমাস হয়ে যাবে আননোন অথার, অ্যানোনিমাস হয়ে যাবে আননোন অথার, ঠিক আছে। নেক্সট দেখো আমাদের বলেছে, আচ্ছা রিঅ্যারেঞ্জমেন্ট দেওয়া রয়েছে, ঠিক আছে। রিঅ্যারেঞ্জমেন্ট খুবই ইম্পর্টেন্ট, রিঅ্যারেঞ্জমেন্ট অনেকের ক্ষেত্রেই প্রবলেম হয় রিঅ্যারেঞ্জমেন্ট করতে, ঠিক আছে। দেখো আমরা কীভাবে করব, প্রথমে আমাদের কি দেওয়া রয়েছে, এক নম্বর সেন্টেন্স দেওয়া রয়েছে আর ছ নম্বর সেন্টেন্স দেওয়া রয়েছে, ঠিক আছে। Can any one, can any one মানে ক্যানটা হচ্ছে অক্সিলিয়ারি বা মোডাল অক্সিলিয়ারি ভার্ব, এখানে সাবজেক্ট আছে, তাহলে এরপরে একটা ভার্ব নিয়ে আসতে হবে। তাহলে আমরা প্রথমে আমরা ভার্বকে খুঁজবো কোথায় ভার্ব আছে, তাহলে ভার্ব কোথায় আছে বলো, বলো কি হবে? Can any one suppress truth, তাহলে প্রথমে আমাদের এস হবে, এটা আমরা বুঝে গেছি, এসটা আমার প্রথম হবে সাপ্রেস ট্রুথ, মানে এটা যেহেতু ভার্ব আছে তাহলে ভার্বটা আমার আগে আসবে, ভার্ব। এবার হচ্ছে দেখো অপশান দেখি আমরা, একটা অপশানেই এস আছে, তাহলে option C is the correct answer, ঠিক আছে। তাহলে এটা হয়ে যাবে হচ্ছে কি can any one suppress truth, তারপরে কি হয়ে যাবে for a long time, for a long time, ঠিক আছে। তারপরে কি হয়ে যাবে and let, and let falsehood triumph permanently, তার মানে S P, S R Q P. Next দেখো কি বলেছে, বলেছে I have not sold anything for last Monday.
দেখো আমরা জানি যে প্রেজেন্ট পারফেক্ট কিংবা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসের সাথে এসটিআর ব্যবহৃত হয়। এসটিআর মানে আমি আগেও আলোচনা করেছিলাম স্পেসিফিক টাইম রেফারেন্স। এটার মধ্যে আমরা দুটো জিনিস ব্যবহার করি, সেটা হচ্ছে সিন্স আর একটা হচ্ছে ফর ব্যবহার করি, সিন্স বা ফর। এবার হচ্ছে দেখো ফর ব্যবহৃত হয়েছে, তার মানে এখানটায় আমরা ফরের জায়গায় সিন্স ব্যবহার করব, ঠিক আছে, সিন্স লাস্ট মানডে, যেহেতু এটা পয়েন্ট অফ টাইমকে বলছে, সিন্স মানে হচ্ছে পয়েন্ট অফ টাইম আর এটা হচ্ছে পিরিয়ড অফ টাইম, অবশ্যই পয়েন্ট অফ টাইমকে বেছে নেব। নেক্সট, পরের প্রশ্ন কি বলেছে, the agitation is dash control now. এজিটেশনটা হচ্ছে কি ড্যাশ কন্ট্রোল নাও, বুঝতেই পারছো, agitation is in control now হয় না, আন্ডার কন্ট্রোল, মানে এজিটেশনটা আন্ডার কন্ট্রোল হয়েছে সেই ব্যাপারটা বলছে, মানে এজিটেশনটা এখন আর হচ্ছে না, আন্ডার কন্ট্রোল, এক্ষেত্রে আমরা আন্ডার কন্ট্রোল লিখি। তারপর দেখো next, he was playing the songs dash guitar. এবার সে কিসে গান গান করছে, সে he he was playing the songs, সে গানগুলো করছে কিসে, গিটারে, এই গিটারে গান করছে না, বি কি করে হবে, ঠিক আছে, he was playing the songs dash guitar, by guitar না, ঠিক আছে, playing the songs on guitar, on guitar হবে, অন গিটার, ঠিক আছে, অন গিটার। নেক্সট, আচ্ছা তাহলে আমাদের অন গিটার ছিল তাই তো, হুম, এটা হচ্ছে। আচ্ছা এবার দেখো মানে ব্যাপারটা অনেকের প্রবলেম হয়, সেটা হচ্ছে দেখো প্রথমত ইন, আমি একটু ইনের ব্যাপার এগুলো প্রেপোজিশনের সম্বন্ধে একটু বলে দিই। ইন, ইন ব্যবহৃত হয় মানে কি, কোনো কিছুর মধ্যে, ঠিক আছে, মানে ইনসাইড বোঝাবে এবং সেখানে তোমার কিন্তু একটা মানে টাচ ব্যাপারটা থাকবে, ঠিক আছে। আচ্ছা, বাই, বাই সামওয়ান একটা বলেছিলাম। আচ্ছা, যদি কোনো ওয়াচ বা রিস্ট ওয়াচের মাধ্যমে কোনো সময় দেখা হয়, মানে টাইমের ক্ষেত্রে। আচ্ছা, বাই আরেকটা হয় হচ্ছে ফিউচার কোনো সময়ের মধ্যে তুমি সেখানে পৌঁছাবে, ফিউচার টাইম, এটাও আমরা বাই করি, ঠিক আছে। তাহলে এগুলোর ক্ষেত্রে বাই হয়। আচ্ছা, অন মানে হচ্ছে কি? অন মানে হচ্ছে কোনো কিছুর উপরে, অর্থাৎ অ্যাবাভ বা ওভার, কিন্তু এখানেও কিন্তু সেই টাচের ব্যাপারটা থাকবে। আচ্ছা, আপন মানে হচ্ছে কি উপরে, অ্যাবাভ, কিন্তু টাচ থাকবে না, অর্থাৎ এক ছোড়া হবে, ঠিক আছে, এক জায়গা থেকে অন্য জায়গায় ছুড়ে দেওয়া হচ্ছে এরকম কিছু। আর ফ্রম মানে তোমরা জানো যে এক জায়গা থেকে অন্য জায়গায়, এই জায়গা এক জায়গা থেকে অন্য জায়গায় ক্ষেত্রে আমরা সেটা হচ্ছে ফ্রম করি, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমরা এখানে কিন্তু অন করব। আর প্লে অন মানে হচ্ছে, প্লে অন মানে হচ্ছে কি, প্লে অন মানে বাজাতে পারা, ঠিক আছে। কোনো ইনস্ট্রুমেন্ট বাজানোর ক্ষেত্রে হচ্ছে প্লে অন ব্যবহার করি, ঠিক আছে, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের মোটামুটি টোয়েন্টি কোয়েশ্চেন্স ছিল। তো thank you সবাইকে, thanks for being connected and thanks for watching, ঠিক আছে। আজকের আচ্ছা একটু সবাইকে একটু রিমাইন্ড করে দিই যে আমরা যে ইংলিশে যে লাইভ ক্লাসটা করি সেটা কিন্তু এখন থেকে আমরা ওয়েনেসডেতে ওয়েনেসডেতে নাইন পিএম থেকে করব, ঠিক আছে। সবাই যারা লাইভে রয়েছে তারা, ঠিক আছে, তারা একটু সবাইকে একটু জানিয়ে দেবে। হ্যাঁ জুলেখা ভালো আছি, তোমরা তোমরা সবাই কেমন আছো? ঠিক আছে, একটু সবাইকে জানিয়ে দিও যে english class টা এবার থেকে যেটা আমাদের লাইভ ক্লাস হয় সেটা প্রতি সপ্তাহে কিন্তু আমাদের ওয়েনেসডেতে শিফট হয়েছে। তো সবাই নটার সময় জয়েন করবে, ঠিক আছে। আর সবাইদের সবাইকে একটু জানিয়ে দেবে। তো আজকের ক্লাসের পিডিএফ নোটসটা তোমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে এখান থেকে পেয়ে যাবে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটাও তোমাদের সামনে দেওয়া রয়েছে, এখান থেকে তোমরা কিন্তু এখান থেকে কিন্তু তোমরা কালেক্ট করে নিতে পারবে, ঠিক আছে। এছাড়া যে ব্যাচ সম্পর্কিত তথ্য তথ্য এবং অন্যান্য তথ্যের জন্য তোমরা অবশ্যই এখানে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারো, তোমরা এখান থেকে সমস্ত রকম সাহায্য কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। তো সবাইকে বলছি যে রেগুলার এই সময়টা তোমরা চলে এসো, আমরা কিন্তু প্রতিদিন কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আলোচনা করি, যারা করবে না তারা কিন্তু অনেকটাই মিস করে যাবে। কারণ দেখো প্র্যাকটিসটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, তুমি কি পড়ছো তার থেকেও বেশি দরকার হচ্ছে প্র্যাকটিস। তা রেগুলার যদি কেউ প্র্যাকটিস করা যায় তাহলে কিন্তু আমাদের ব্যাপারটা কিন্তু মনে থাকে। তো ওই জন্য বারবার করে সবাইকে বলছি প্র্যাকটিস ক্লাসে অবশ্যই জয়েন করো এবং অন্যদেরকেও মানে উৎসাহিত করো বা জানাও যে আমাদের প্র্যাকটিস ক্লাসটা কিন্তু আমাদের বুধবার দিন নটা থেকে কিন্তু হবে প্রতি সপ্তাহে। তো thank you সবাইকে, thanks for watching. তো আবার আমরা নেক্সট ক্লাসে কন্টিনিউ করবো। Till then take care, good bye and keep practicing.